কমিটি করা হয়েছে, সেই কমিটির প্রধান উনি। তো সেখানে ডিসেম্বর মাসে প্রোগ্রাম হবে। আমরা অবশ্যই আমাদের প্রিয় সাংবাদিক ভাইদের মাধ্যমে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে তার এই বিষয়টা আনুষ্ঠানিকভাবে জানাবো প্রোগ্রামের ঠিক হয়তো তিন মাস পূর্বেই। এটা একটা মেগা প্রোগ্রাম হবে বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে, যেটা ছেষট্টি সালে প্রতিষ্ঠা, আজকে পঁচিশ ছাব্বিশ হয়তো ষাট বছর পূর্তি হবে। ইতিমধ্যেই বিভিন্ন ব্র্যান্ড এবং অ্যাম্বাসাডারদের সাথে কথা হচ্ছে। সেক্ষেত্রে ওই সময় যিনি শিক্ষা সচিব থাকবে, তো আমি শিক্ষা সচিব স্যারের সাথে কথা বলছিলাম, উনি বলছে যে ডিসেম্বরে তো আমি নাও থাকতে পারি। ডিসেম্বরের ওই সময় যিনি শিক্ষা সচিব থাকবে, ডিসেম্বরের ওই সময় যিনি বিভাগীয় কমিশনার থাকবে, ডিসেম্বরের ওই সময় যিনি ডিসি মহোদয় থাকবে। যেমন কালকে রাতে আটটা ঠিক সোয়া আটটার দিকে আমাদের বর্তমান যিনি ডিসি মহোদয়, উনি আমার বেশ কয়েক বছরের সিনিয়র, উনি এফ রহমান হলে থাকতো, আমি জসিমউদ্দিন হলে থাকতাম। তা আমি বললাম আপনি যে কাজটা করছেন, তা আমি আসলে স্কুলে তো আমার গত দুই তিন মাস ধরে আমার যাওয়ার কথা, যাই যাই করে যাই না। আসলে আপনার তো কিছু ক্ষমতা আছে, ডিসিদের ক্ষমতা আমি শুনছি, কারণ আমি সিলেটের ডিসি রে চিনি, সুনামগঞ্জের ডিসি আমার রুমমেট, অনেকগুলা ডিসি রে আমি চিনি। তখন ফরিদা আমার চট্টগ্রামের ডিসি, জিজ্ঞেস করছি আপনাদের ক্ষমতাটা কি? ওরা বললো যে ডিসিরা চাইলে তো অনেক কিছুই করতে পারে, এখন তো প্রশাসনের অনেক ক্ষমতা, দুই লাখ তিন লাখ এক লাখ টাকা তারা চাইলে লিখে দিতে পারে। পরশু দিন হঠাৎ করে এই আরিফ সাহেব টিউনুর আমি পাই না পাই না, তো হঠাৎ করে শুক্রবার বোধহয়, জি হ্যাঁ শুক্রবারই তো গেছে, বৃহস্পতিবারে নাকি শুক্রবার ফোন দিলাম, নামাজের পরে কথা হলো, অনেকক্ষণ কথা হলো। অত্যন্ত ভালো মানুষ, অনেক ভদ্র মানুষ, অসাধারণ একজন মানে জনদরদি মানুষ, মানব মানব সেবা করে। তো ওনারে বললাম যে স্যার আপনার বাড়ি তো সরিষা বাড়ি, আপনি তো আশেক মাহমুদের ছাত্র, তো ঘটনা হয়েছে আপনার হাত দিয়ে তো আমার সভাপতিরা হয়েছে, স্কুলের যে কোনো খোঁজ খবর নিলেন না, যাইতেছেন। পরে উনি বললো যে আপনি মিটিংটা করুন, মিটিংটা করে আমার একটু সার্বিক বিষয় জানেন যে ভূমি অফিসটা যখন আমি দেখতে যাবো, ভিজিট করতে যাবো, তখন আপনার স্কুলটা আমি দেখতে যাবো।